শম্পা সাহা।
হ্যাঁ, এটা এই পাড়ার নাম কি?
শম্পা সাহা। এটা শক্তিনগর বৈকুণ্ঠ সড়ক।
কি ঘটনা ঘটেছে?
এই মাস দুয়েক আগের থেকে ওর ভর আসে, ভর এসে
মানে কার,
ছেলের ভর আসে, এসে বলে যে পুজো কর পুজো কর। আমি বিশ্বাস করি না।
মানে কি পুজো করার কথা বলে?
এই মনসা পুজো, কালী পুজো করার তা বলেছিল, কালী পুজোটা আমি করেছি। তারপরে বলে মনসার হচ্ছে আমাকে আসন করে দে, আমাকে পুজো কর, আমি আছি, আমি তোদের বাড়ি আসবো, এই বলে। আমি বিশ্বাস করি না, ছেলেও বিশ্বাস করে না। এখন হট করে কালকে হাটের থেকে এসে ওরম ভর এসছে, বলে আমি এসে গেছি, তুই নিবি না, বিশ্বাস করছিস না, আমি এসে গেছি, আমাকে তোল। আমি বলছি আমি এখন রাত করে কি করে তুলবো তোমাকে? বলছে তাহলে কালকে সকালে গিয়ে আমাকে তুলবি, দেখবি আমি সামনেই আছি।
এবার এটা নির্দেশ দিয়েছিল কোন জায়গায় আছে বা
হ্যাঁ, কোন জায়গায় আছে যে ঠিকানায় বলেছে সেই ঠিকানাই আমরা গিয়ে তুলেছি, সেখানেই ছিল।
আপনাকে কোন ঠিকানা বলেছে?
বলেছে ঘরের ঈশান কোণে সামনেই আছি আমি।
যে আপনার আন্দাজ করলেন কি করে ওই জায়গাটায়?
ও হ্যাঁ, ঈশান কোণ বলেছে।
পারফেক্ট ওই জায়গাটায়?
আমি না, পারফেক্ট ওই জায়গাটাই বলেছে, ওই কোণাটাতেই আমাকে বলেছে।
ঈশান কোণে তো আরো জায়গায় আছে।
হলুদ গাছ ছিল, ওই হলুদ গাছের নিচে।
দিয়ে ওটা কি হলুদ গাছটা আপনার নিজের আজকে সকালবেলা তুললেন?
হ্যাঁ হ্যাঁ, হলুদ গাছ, ওই মায়ের মুক্তিটা আমরা দেখতে পেয়েছি।
তুলে কি দেখতে পেলেন? মূর্তিটা কি অবস্থায় ছিল?
মাটি মাখানো অবস্থায় ছিল, মুখ শোয়ানো ছিল।
মানে শোয়ানো ছিল না বসানো ছিল? যে তারপরে আপনার তুলে কি করলেন?
তুলে নিয়ে এসে এইখানে বসিয়ে রেখে এখন সবাই দেখছে।
এটা কি প্রতিষ্ঠা করবেন তো?
হ্যাঁ, আমরা মন্দির করে প্রতিষ্ঠা করব।
আপনার নাম কি বললেন?
শম্পা সাহা।
আপনার নাম কি?
শুভ শাহ, বৈকুণ্ঠ সড়ক, বেলতলা পাড়া।
এই পাড়ার নাম? কি ঘটনা ঘটেছে?
ঘটনা কয়দিন ধরে এই ভর যাকে বলে, ভর সিস্টেমটা, আমারই ভর আসছে যে বলছে আমাকে তোল তোল। যে এই কালকে রাতে আমি ঘুমাতে যেয়ে রাত্রেবেলা আমি আর আমার মা স্বপ্ন দেখি যে একটা আমাদের বাড়িতে একটা মনসা আছে, আমাদের ঠাকুর, যে আমাকে তুলতে বলছে, মনসা ঠাকুর তুলতে বলছে। তারপর আজকে সকালবেলা হলুদ গাছের গোড়ায় আমাদের ওই পিছনটা যে ঈশান কোণে যে গাছ, হলুদ গাছ বোনা আছে, ওই হলুদ গাছটা তুলতে যেয়ে দেখি কি দু কোদাল খুঁড়তেই দেখি ওই ঠাকুরটা পেলাম।
আপনাকে স্বপ্নে দেখিয়েছিল যে কোন জায়গায় আছে না আছে?
হ্যাঁ, স্বপ্ন দেখিয়েছিল। হ্যাঁ, কোন জায়গায় দেখিয়েছিল কালকে আমাকে স্বপ্নে দেখিয়েছে।
এই মূর্তিটা কিসের মূর্তি?
এখনো কিছু বোঝা যাচ্ছে না কিসের মূর্তি এটা, ওই কি মনে হবে, এটা পেতল টেতল হবে হয়তো।
আপনাদের কি মনে হচ্ছে এটা পেতল না সোনা?
না, পেতলের মূর্তি হতে পারে।
এইরকম চকচকেই ছিল না কি পরিষ্কার করেছেন?
হ্যাঁ, না না, এমন চকচকে ছিল না, মাটির সাথে কাদা কাদা যুক্ত ছিল একদম, ওটাকে ধোয়া হয়েছে।
এই স্বপ্নটা কি আপনিও যা দেখেছেন আপনার মাও তাই দেখেছে?
হ্যাঁ, একই একই স্বপ্ন দেখেছে দুজনা। এই আজকে সকাল 7টার সময়।
দিয়ে কখন তুলেছেন আজকে? ঠিক ওই পারফেক্ট ওই জায়গাতেই?
হ্যাঁ, ওই জায়গাতেই পেয়েছি, 3 কোদাল মাটি খুঁড়তেই পেয়েছি।
দিয়ে এখন এটাকে কি করবেন ভাবছেন?
আজকে পুজো করব, আজকে পাড়ার লোকজন মিলে সবাই মিলে প্রতিষ্ঠা করে
আমরা প্রতিষ্ঠা করব,
এটা প্রতিষ্ঠিত হবে, পুজো হবে, মা এসছে সবার পাড়ার মঙ্গলের
ফেলবো, পুজো হবে।
আপনার নাম কি?
জন্য।
আমার নাম শুভ সাহা।
প্রথম আপনাকেই স্বপ্ন দেখায়?
প্রথম আমাকেই স্বপ্ন দেখায়, আমারই আছে।
আর ভর কি আপনারই? এটা এই ভরটা কদিন ধরে আসছে?
ভরটা 2 মাস হয়ে গেল।
এই ভরে কি বলতো মানে আপনাকে ঠাকুর, মানে কি
যে আমাকে পুজো দে, পুজো দে আর আমাকে প্রতিষ্ঠা কর বাড়িতে।
আপনি তখন কি বলতেন?
আমার তো তখন হুঁশ থাকতো না, বাড়ির লোক বলতো হ্যাঁ পুজো করবো, এমনই একটা মনোবৃত্তি ছিল।
কি জানি কোনো এরকম না, তা কিছু নিয়ম কানুন মানতেছে না, সব চটি করে উঠে পড়ছে।
ফোন এরকম রেখেছি, দিয়েছি, দেখিয়ে দিলাম। কৃষ্ণ বলতে মনে হচ্ছে আমি দৌড়ে চলে যাই। আনছি আয় মাল হচ্ছে না এই করে।